হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকের এই ভিডিও টপিক হচ্ছে যে SSC GD cut off কী যাবে, Result কবে আসবে। তোমরা সব কমেন্ট করছিলে যে Result কবে, Result কবে। তো আমিও তো ওয়েট করছি রেজাল্টটা, কারণ আমিও SSC GD candidate, আমার একটা টেনশন কাজ করছে যে কী হবে না হবে, Result কবে আসবে, Cut off কী যাবে না যাবে। তো কাট আপের ভিডিও একটা বানিয়েছিলাম, OBC border district, OBC border district, SC border district আর ইউআর বর্ডার ডিস্ট্রিক্ট। বাকি কাটা বানাইনি, মানে অতটা টাইমও পাইনি আমি। প্লাস তারপরে ভাবছিলাম বানাবো, কিন্তু বানানো হয়নি। তো Cut off নিয়ে আমি একটা কথা বলছি, কাট আপের ভিডিও বানিয়েছিলাম, তো অনেকজন আমাকে গাল দিয়েছিল, তো অনেক কমেন্টও গাল দিয়েছে, তার জন্য আমি আর কাট আপের ভিডিও বানাইনি, কারণ আমি চাই না আমাকে কেউ গাল দোক, ঠিক আছে? কারণ আমি একটা স্টুডেন্ট, আমি কেন গাল খাবো, ঠিক আছে? আমি তো আর ইউটিউবার না যে আমার ইউটিউবারটা একটা কাজ, জাস্ট আমি সবারই মানে ভালো লাগছে তার জন্য বা কিছু একটা ইনফরমেশান দিচ্ছি তোমাদেরকে, যে কিছুটা যতটা পারছি আমার এক্সপিরিয়েন্স বা ক্যাম্পে আপডেট দিয়েছিলাম, মেডিকেলের ফিজিক্যাল সময় দিয়েছিলাম, মানে যেটা আমি যতটা পেরেছি। তার পর্যন্ত যদি কারো খারাপ লেগে থাকে তাহলে আমাকে বলবা যে তুমি ভুলভাল দিচ্ছ। আর কাট আপের একটা আমি আনুমানিক বলেছিলাম, এটা না যে আমি জানি ওটা। এসএসসি Cut off বলা মুশকিল, তার জন্য আমি আর ভিডিও বানাইনি, এসটিদেরও বানাইনি, গার্লসদের কারো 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 বানাইনি। তো কথা হচ্ছে যে Cut off নিয়ে একটাই কথা বলবো যে দেখো, পিছলে বার, ঠিক আছে, মানে পিছলে বার ফিজিক্যাল Cut off থেকে যেটা বেড়েছিল, আর তার আগের বার মানে যেটা বেড়েছিল মানে ফিজিক্যাল Cut off থেকে, যেমন আমাদের ছিল ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট আগের বার 72 ছিল, 72 থেকে বাড়লো, বেড়ে টেড়ে 103 গেল, ঠিক আছে, ফিজিক্যাল Cut off থেকে। তো কত বাড়লো ওটা ধরো 72 থেকে 130 মানে কত বাড়লো, 28, সরি 72 থেকে 103 মানে বেড়েছিলো আমার 31 বেড়েছিলো, 31 পয়েন্ট এরকম যাই হোক কিছু একটা বেড়েছিলো। আর এদিকে তোমার বেড়েছিলো যে, আর তার আগের বার আমাদের বেড়েছিলো যে 69 চাকরি হয়েছিলো, 69 40 না কত গেছিলো, 29 বেড়েছিলো ফিজিক্যাল Cut off থেকে। তো সবাইকে একটা বলবো যে ফিজিক্যাল Cut off থেকে পিছলে দুবার যত বেড়েছিলো মোটামুটি সবাই জানো, তো ওইটা ধরে রাখতে পারো, ওইটা ধরে তোমাদের যতগুলো স্কোর আছে তো নিজেকে তুমি বুঝতে পারবে যে আমি সেভ আছি কি। যেমন ধরো কেউ এখন এবার পেয়েছে যে তোমার 49 আমাদের ফিজিক্যাল Cut off গেছিলো 49, আর প্রত্যেকবার একবার 29 বেড়েছিলো, একবার বেড়েছিলো 31, মানে একবার বেড়েছিলো 29 দু ধাপে, আর একবার আগের বার বাড়লো ডাইরেক্ট 31। আমাদের ওবিসি এক্সাম্পল দিচ্ছি একটা, 31 বেড়েছিলো, তো দু ধাপে একবার বেড়েছিলো ডাইরেক্ট, একবার বেড়েছিলো 29 দু ধাপে। তো এবার আমাদের 49 Cut off OBC, suppose example দিচ্ছি 49 Cut off গেছে, আর আমাদের বেড়ে মেডিকেল Cut off গেলো 64, মানে 15 বেড়েছে। তো আমি যদি 29 31, আমি যদি সাপোজ 32 বা 33 ধরলাম বা 35 ধরলাম, তো 35 যদি ধরি তো কত যাবে আমাদের 15 বেড়েছে, আর যদি 20 বাড়ে তাহলে 35 বেড়ে যাবে টোটাল ফিজিক্যাল Cut off থেকে। তো আমাদের এখন 64 গেছে, আর 20 যদি ধরি তো 85 হবে, 84 হবে। তো এমনি একটা আইডিয়া একটু 2-1 নাম্বার বেশি করে ধরে রাখবা, বাকি সেফ জোন মনে করবা, ঠিক আছে? মানে এমনি যাবে আশা করি, তার সে বেশি যাবে না, কাট অফ এতটা যে হাই যাবে এটা না, কারণ কত পার্সেন্ট মেডিকেল সবাই তো জানো যে মেডিকেল ওয়েস্ট বেঙ্গলে কলকাতা সাইডে মেডিকেল হার্ড হয়েছে, শুধু একটাই ক্যাম্প রাধাবাড়ি বিএসএফ ক্যাম্পে একটু একটু ইজি হয়েছে, বাকি সব ক্যাম্পে মেডিকেল হার্ড হয়েছে। তো 20% বা 25% যদি ছেলে আনফিট হয়, তো হিসাব করে ক্যালকুলেশন দেখবো কত ছেলে আনফিট হলো, কত ছেলে টিকলো, ওটা সবাই জানো। যেমন আমাদের ওবিসি ওয়ার্ডে 2006 জন ডেকেছে, তো এবার আমরা 20% ধরছি, 20% যদি আনফিট হয় মেডিকেলে, সাপোজ আমি 400টা ছেলে বাদ দিলাম, 1600 জন, 1600 জন ঠিক আছে, তো আমাদের 1003 জন এক্সাম, সাপোজ আমাদের 1600 জন ঠিক আছে, 1003 জন নিবে, তাহলে আমাকে 1600 জন বাদ দিবে, সরি 600 জন বাদ দিবে, তো 600 জনের জন্য কত কাটা বাড়বে? অতিরিক্ত যদি বাড়ে 15, 16, 17, 20 বাড়লো, তো ওবিসি আমরা 85 ধরে রেখেছিলাম কাটাপে ভিডিও, তো কাটাপে কয়েকজন একটা আমার গাল দিয়েছিলো, ওই জন্য আমি ভিডিও বানাচ্ছি না, অত খাটার দরকার মানে অত কারো গাল শুনবো না। বাকি কাটাপ যদি পারলে আমি ফের বানাবো, কাটাপ যদি একটা মানে টাইম পাই বা ভালো কিছু মানে ভালো হয় যদি পারলে বানাবো একটা, এটা বলছি। আর টাইমও নেই সেরকম কাটাপের ভিডিও বানার, কারণ Result দিয়ে দিবে। তো আর Result কবে আসবে, তো তোমাকে একটা কথা বলবো, যাদের যাদের স্কোর ঠিকঠাক আছে তোমরা সবাই জানো, আর যাদের ডাউট লাগছে পড়াশোনা কন্টিনিউ করো। আর সবাইকে বলবো যে ফর্ম ফিল আপটা করো, মানে যাদের স্কোর 100 আছে, 150 আছে, যতই আসে না কেন ফর্ম ফিল আপটা করা উচিত, ঠিক আছে। ফর্ম ফিল আপটা করে রাখো, নাহলে পেমেন্টটা পরে করবা, ঠিক আছে, পেমেন্টটা পরে করা যায়। ফর্ম ফিল আপটা করে রাখো, যদি চলে আসে রেজাল্টের নাম তাহলে আর করবা না, শুধু দোকানদার য টাকা নিয়ে চার্জ ওটা দিয়ে দিবা। আর যদি না নাম আসে তাহলে পেমেন্ট করে রাখো, পেমেন্টটা পরে করবা, আবার পরীক্ষা দিবা, যেহেতু পরীক্ষা তো দিতে হবে, কারণ ছাড়লে তো হবে না না। তো আর যাদের যাদের স্কোর একদম টাইটে আছে বা বুঝতে পারছো কত স্কোর আছে, ডাইট একদম বুঝতে পারছো যে আমি মানে বাদ দিয়ে দেবো, বাদ পড়ে যেতে পারে 1-2 নাম্বার, তোমাকে বলবো যে পড়াশোনাটা কন্টিনিউ স্টার্ট করে দাও, যদি হয়ে গেল তো হয়ে গেল, নাহলে নেক্সট এক্সাম যেন ভালো হয়। কারণ দেখো এক্সাম নেক্সট আবার এক্সামের ফর্ম ফিল আপ হচ্ছে, আর তুমি যদি ডাউটে পড়ে থাকা সিলেকশন যদি না হয় তাহলে তোমার না তুমি না সিলেকশন হবে না সামনে পরীক্ষা খারাপ, পরীক্ষা ভালো হবে, তখন তো তুমি আবার জিরো হয়ে যাবে, আবার তখন সামনে আবার পরীক্ষা খারাপ হয়ে যাবে, নতুন ছেলে তোমার কাছ থেকে নতুন ছেলেগুলো চাকরি নিয়ে চলে যাবে, কারণ নতুন যারা ফ্রেশার আছে না অনেক অনেক পড়ছে, অনেক অনেক পড়াশোনা করছে। তো এটাই বলবো। আর ডেট কবে মানে মানে তোমার এ কবে দিবে Result ডেট হচ্ছে ধরো মানে ওয়েবসাইটে একটা এসএসসি ওয়েবসাইটটা পুরো যতগুলো আগের ই পড়েছিল সব কিছু ক্লিয়ার করে দিয়েছে, মানে এসএসসি কিছু একটা আপডেট দিবে, ওটা হচ্ছে SSC GD Result আসবে, ঠিক আছে, এসএসসির ওয়েবসাইটে। তো কয়েকটা ভিডিও দেখছি, এটা ওটা ভিডিও একটা শুনছি যে 18 তারিখ আসতে পারে, আসতেও পারে, কোনো বিশ্বাস নেই। আর মিডিলে একটা মানে বড় পয়েন্ট হচ্ছে যে আমাদের যেগুলো কোর্ট কেস হয়েছিল ওদের আবার মেডিকেল মানে মেডিকেলের জন্য রেডি হতে বলেছে, ঠিক আছে। আমার বন্ধু আছে কোর্ট কেসে বা ফেসে আছে ওদের, তো ওরা বলেছিল কোর্ট কেস রেডি থাকতে, তো ওটা একটা এফেক্ট হতে পারে 2-4 দিনের জন্য। তো যদি চলে আসে কালকে আজকে 17 তারিখ, 18-19 যদি আসে, ঠিক আছে, 18-19 মানে বৃহস্পতিবার শুক্রবার, শনি রবিবার এসএসসি Result দেয় না, কোনো দিন দেয় না, ঠিক আছে। আর যদি না আসে এবার, তাহলে যদি তোমার 18-19 যদি নাও আসে তাহলে নেক্সট উইকে যদি তোমার ভালো চান্স আছে। আর যদি এবার নেক্সট উইকে না আসে তাহলে ভেবে নিবা নেক্সট উইক সোম মঙ্গল বুধ এই 3-4 দিনের মধ্যে যদি না আসে তাহলে ভেবে নিবা যে একদম লাস্টে মানে 25 তারিখের পরেই আসবে, হয়তো ওদের মেডিকেলের জন্য আটকে যাবে, ঠিক আছে। মানে এটা হচ্ছে মেন পয়েন্ট কেসের ব্যাপারটা। আমার বন্ধুগুলো আটকে আছে, তো ওরা বারবার আমাকে বলছে যে আমাদের রেডি থাকতে বলেছে, আমার কাছে পুরো আপডেটও আছে, তো আমি অত কিছু ডিটেলস মানে দেখিয়ে দেওয়া যাবে না, কারণ ওটা ওদের একটা গ্রুপ আছে, মানে ও কোর্ট থেকে দিয়েছে, ওরা বলেছে এগুলো ইনফরমেশন যে কোথাও যেন না যায়। আমার কাছে আছে সব কিছু, আমি তোমার কাছে শেয়ার করতে পারবো না, কারণ এটা বারণ করা আছে। তো যাই হোক, তো এটা নিয়ে বেশি টেনশন নিবা না, Result চলে আসবে। আর আমি দেখছি কয়েকজন শুধু কমেন্ট করছে দাদা ঘুম হয় না, এটা ওটা। কেন ঘুম হবে না? তোমার স্কোর ঠিকঠাক থাকলে তুমি সব কিছু ক্লিয়ার করে বসে আছো, কেন ঘুম হবে না? ঘুম পারো, অত টেনশন নেবা, টেনশন নিলে কিছু হয় না জীবনে। বেশি ডাউট লাগলে 1-2 ঘন্টা পড়াশোনা করো, এদিক ওদিক যাও, একটু মাঠ যাও সকালে। আমি যেমন প্রতিদিন মাঠ যাই রান করতে, সকালে রান করতে যাও, হালকা ফিজিক্যালটা স্ট্রং, মানে ফিজিক্যালটা ঠিক রাখো, তাহলে মাইন্ড ফ্রেশ থাকবে, ঠিক আছে? সবসময় আবদ্ধ হয়ে মোবাইল দেখলে তো খারাপ লাগবেই। তো এটাই বলবো তোমরাকে যে একটু মাইন্ড ফ্রেশের জন্য সকালে মাঠ যাও, রান টান করো, সকালে না ইচ্ছা হলে বিকালে যাও, একটু হাঁটাহাঁটি করো এদিক ওদিক, সাবধানে যা যা কিছু সাবধানে করো, মাইন্ড ফ্রেশ থাকবে। আর বেশি বেশি টেনশন নিবে না। আর সবাইকে বলবো একটা কথা, ফর্মটা সবাই ফিল আপ করে রাখো, নিউ ওল্ড স্টুডেন্ট, নিউরা তো ঠিক ওরা সব কিছু করে নিচ্ছে। তো এটাই বলবো যে আর যাদের যাদের কম স্কোর, টাই টাই স্কোর, ওরা তোমাকে একটাই মানে যদি একদম দাদা হিসাবে ভাই হিসাবে সবাইকে বলবো যে পড়াশোনাটা স্টার্ট করে দাও। কারণ আগের বার আমি মেরিট থেকে বাদ পড়েছিলাম, আমিও ঘুরে বেড়াচ্ছিলাম, আর এরকম 100টা ভিডিও দেখছিলাম, 100টা ভিডিও দেখছিলাম, একটা ভিডিও যেটা ভিডিও আসতো যে এত Cut Off যাবে, এত Cut Off যাবে, আমি একটা ভিডিও ছাড়িনি, অনেক দেখতাম অনেক। তারপরে আমার Result আসলো, Result খারাপ, তারপরে মানে খারাপ লাগছে, তারপর আবার লাস্ট 50 দিন টাইম পেয়েছিলাম পড়ার, ঠিক আছে? তো এবার স্কোর ঠিকঠাক আছে, বাকি দেখা যাক কী হচ্ছে না হচ্ছে। তো এটাই বলবো যে ওইগুলো টাইম নষ্ট করিও না, নাহলে ফেসে যাওয়া। তো পড়াশোনা কন্টিনিউ করো, যেহেতু SSC GD apply হচ্ছে, এটাই বলবো। আর তো এটাই হচ্ছে আজকে ভিডিও টপিক। যদি কারো কোনো কথা খারাপ লাগে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবা, কারণ আমিও একটা ছেলে তোমাদের মতোই, ঠিক আছে? কারণ আমারও SSC GD সব, আমারও সব সামনে সব কিছু আছে। তো যেটা যতটা পারলাম আমার যেটা এক্সপিরিয়েন্স ওই কথাগুলো তুলে ধরলাম তোমাদের সামনে। যদি খারাপ লাগে তা প্লিজ মানে কমসে কম কমেন্টে গালি দিবা না, মনে মনে গালি দিয়ে দিবা, কারণ যখন কমেন্ট দেখে তো খারাপ লাগে, গালিগালাজ। বাকি আমি অনেকজনের সাথে, আমাকে হয়তো অনেকজন ভালো ক্লোজ চিনো, অনেকজনের সাথে আমি কথা বলেছি ক্যাম্পে, SSB ক্যাম্পে বলেছিলাম, রাধাবাড়ি BSF ক্যাম্পে, আর বাকি অন্যান্য ক্যাম্প অন্যান্য জায়গা থেকে যারা দেখছো হয়তো আমাকে দেখো সামনাসামনি। তো যারা আমার সাথে মানে কথা বলেছে ওরা জানে মানে আমি কি তোমাদেরকে কতটা তোমার সাথে কথা বলে তোমাদেরকে কতটা মানে মোটিভেট বা কিছু একটা করতে পেরেছি, মানে ভালো ভালো লেগেছে। যাই হোক, তো এটাই বলবো যে দেখো মানুষ অনেক সময় অনেক কিছু ফট করে বল দেয়, ওটা দেখো মানুষের একটা জিনিস দেখে বিচার করা যায় না। কাটাপের ভিডিওতে একটা গাল দিয়েছিলো একজন, খুব খারাপ লেগেছে, আমি ওটাকে রিমুভ করে দিয়েছি কমেন্টটাকে। তারপরে আমাকে লাইভে একটা, আমি এসেছিলাম লাইভে, আমাকে একটা গাল দিয়েছিলো। তারপরে আমাকে কে কে বলেছে তুই সিলেকশন নিয়ে দেখা আগে। আরে ভাই, সিলেকশনের সাথে কোনো সম্পর্ক নেই আমার, জাস্ট আমি যেটা আমার এক্সপিরিয়েন্স ওটা আমি তোমাকে শেয়ার করছি। আমি সিলেকশন পাইনি তো আমি কি তোমাদেরকে কোনো খারাপ কথা বলছি? বা যে আমি ক্যাম্পে আপডেটগুলো দিয়েছিলাম কোনো ফেক দিয়েছি? বা তোমাদের অনেকজনের সাথে আমি কথা বলেছি, অনেকজন আমাকে চিনো হয়তো, অনেকজনের সাথে আমি মেসেঞ্জারে পার্সোনাল কথা বলেছি, তোমাদেরকে কাউকে খারাপ বলেছি? বলিনি। কারোর সাথে যার সাথে কথা বলেছি মেডিকেলের ব্যাপারে, তারা এটা সমস্যা ওটা সমস্যা, আমি অনেক কিছু যেটা বলার হেল্প যেটা আমি পেরেছি যে এ করলে এ ভালো হবে, তো তোমাদের অনেকজন হেল্পফুল হয়েছে। এবার কাউকে গালি দিচ্ছ তো আমাকে খারাপ তো লাগবে, এমনি হঠাৎ করে কেউ গালি দেয় তো আমাকে খারাপ লাগবে না? তো এটাই বলছি, কেউ যদি গালি দেওয়ার ইচ্ছা থাকে তো আমাকে কমেন্টে দিও না, এমনি নিজে নিজে মনে মনে দিয়ে দেবা, এটাই বলবো। আর মেন পয়েন্ট হচ্ছে যে এই কদিন মানে ঠান্ডা থেকে দূরে মানে বেঁচে থাকো, মানে সাবধানে থাকো, আর লোকের সাথে ঝামেলা টামেলা থেকে দূরে থাকো, ঠিক আছে? আর অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট না হয় এটা কথা বলবো, এটাই বলবো বারবার একটাই কথা, অ্যাক্সিডেন্ট যেন না হয় আর কোনো যেন দুর্ঘটনা না ঘটে, ওটা কপালে থাকে ওটা হয়ে যায়, কিন্তু তুমি সাবধানে থাকবা, সবাই সাবধানে থাকবা। তো সবাইকে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, নেক্সট কিছু একটা ব্যাপারে, নেক্সট টপিকে। যাই হোক, আর নতুনরা তো দেখে অনেকজন আমার ভিডিও, নতুনরা যথেষ্ট যেটা আমি যতটা পারছি নতুনদেরকেও গাইড দিচ্ছি। তো এটাই বলবো যে কোনো সমস্যা হলে কমেন্ট করবা, আর কোনো সমস্যা হলে কমেন্ট করবা। আর আমি একটা খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসবো, কী বলে যে মানে ক্যাম্পে তুমি যে চাকরি পর জয়েনিংয়ের পর একটা খুব তাড়াতাড়ি আমি একটা ভিডিও নিয়ে আসবো জয়েনিংয়ের পর যে কী প্রসেস হয়, মানে জয়েনিংয়ের পর তোমার ওখানে কী মেডিকেল, মানে কেমন টাইপের মেডিকেল হয়, একটা তো মেডিকেল হয় সবাই ডকুমেন্টস কী মানে কীভাবে ভেরিফিকেশন হয়, ওটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবা। কারণ আমার বন্ধু আছে, অনেক বন্ধু আমার চাকরি করছে, তো আমি জেনেছি ওদের কাছে সব কিছু, তো আমি একটা ভিডিওতে বলে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো সবাই, ভালো থাকো।